Hello friends, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো এবং আমরাও ভালো আছি। আমি এখন মোটামুটি ভালো আছি। সো আজকে এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকের নতুন ব্লগটা আমি সকাল সাড়ে আটটা থেকেই শুরু করলাম। পাখির ক্যাচর ম্যাচর দেখো, সকাল থেকে এখনও পর্যন্ত রোদ ওঠেনি, একদম মেঘলা, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি হবে। আর শুনছি শিলাবৃষ্টিও নাকি হবে, শিলাবৃষ্টি হলে তো ফসলের খুবই ক্ষতি হয়ে যাবে। আর এই যে আমি চলে আসলাম এখন কাকাদের সাইডে, সবাই চলে গেছে মাঠে রান্নাবান্না খাওয়া দাওয়া করে পেঁয়াজ কাটার জন্য। আর এই যে আমাদের ওই সাইডটায় ঘর হবে খুব তাড়াতাড়ি, তোমাদেরকে এর আগের একটা ব্লগে বলেছিলাম না, এই জায়গায় ঘর দেওয়া হবে। তো বাবা আজকে গেছে মিস্ত্রির সঙ্গে কথা বলার জন্য। আর মায়ের রান্নাবান্না সব কিছু কমপ্লিট। তোমার দাদা ভাই, আমার দাদা সব খাওয়া দাওয়া করে চলে গেছে। এতক্ষণ পুরো মাথার ওপর দিয়ে ঝড় বয়ে গেল, একে খেতে দাও, এটা গুছিয়ে দাও, এটা করে দাও, রেগে যায়। টাইম একটু এদিক ওদিক হয়ে গেলেই রেগে যায়। তো তবুও তাড়াহুড়ো করে সব কিছু গুছিয়ে দিলাম। আর এর মধ্যে আরও একটু লেট হয়ে গেছে। আমার ভিডিওটা আমি রেডি করে একদম এডিট করে এক্সপোর্ট করে ওর কাছে দিয়ে দিলাম। ওই জায়গায় ওয়াইফাই আছে, ওইখানে গিয়ে আপলোডে বসিয়ে দেবে। না হলে এই বাড়িতে তো আমার ওয়াইফাই নেই, তো এখানে ওখানে দৌড়াদৌড়ি করতে হয়, সমস্যা হয়ে যায়। তো সেই জন্য বললাম তুমি নিয়ে যাও, তাহলে আমার আর এখানে ওখানে দৌড়াতে হবে না। আর আমি এখন বসবো একটু মেশিনের কাজে। আরও দুটো ব্লাউজ আজকেও রেডি করবো, গতকালকে করেছিলাম সে দুটো তো হয়েই গেছে, আজকে আরও দুটো রেডি করব। রেডি করে তারপর এখান থেকেই অর্ডারটা দিয়ে যাবো, মানে আমাদের এদিককারই তো, ওই জন্য চেষ্টা করবো আজকের মধ্যে ওই দুটো কমপ্লিট করে ফেলার। তো এখন আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। সকালবেলা ওই যে মা আজকে রান্না করেছিল মটর ডাল, আর হয়েছিল শিম ভাজা, আর হয়েছিল এই যে আমাদের গাছের বেগুন দিয়ে বেগুন খাসি। তো রান্নাবান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর গতকালকে চিকেন ছিল, সে চিকেন দিয়ে আমি অল্প একটু ভাত খেয়ে নিলাম। আর ওদেরকে রুটি করে দিয়েছিল, রুটি দিয়ে গুড় দিয়ে খেয়ে গেছে, আর সব ভাত তরকারি সব কিছু নিয়ে গেছে। তো চলো, সকালবেলার সমস্ত আপডেট তোমাদেরকে দেওয়া হয়ে গেল। এখন আমি ঝটপট যাবো, একটু মেশিনে বসবো। মামা বাড়ি থেকে দিয়ে গেছে প্রচুর ফুলকপি, বাঁধাকপি, চলো সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। সকালবেলায় বড় মামা এসেছিলো দিয়ে যাওয়ার জন্য, মানে এগুলো আমি ও বাড়িতে নিয়ে যাবো আর আমি আজকে বাড়িতে চলে যাব, তো সেই জন্য আমার জন্য দিয়ে গেছে এত কিছু। মামাদের আর কি জমিতে চাষ হয়েছে সব। এই যে তোমার দাদাভাই আসার সময় বলেছিলাম আজকে আরও কিছু জিনিস আনার জন্য, পেস্টিং পেপার লাগবে, আর এই যে গ্রিন কালারের এই লাইনিংটা একটু কম পড়েছিল, তো এগুলো দিয়ে গেছে আজকে। আর এই যে মামা বাড়ি থেকে দিয়ে গেছে ফুলকপি, দেখো কত বড় বড় সাইজের ফুলকপি। এখানে রয়েছে দুটো, আর ওই যে পেছনে একটা রয়েছে, আর তিনটে রয়েছে বাঁধাকপি, তিনটে বাঁধাকপি তিনটে ফুলকপি। এটা আমি ও বাড়িতে নিয়ে যাবো, ওই জন্য দিয়ে গেছে। এতগুলো যদিও নেবো না, এতগুলো দিয়ে আমার আর খাওয়া হবে না। সেই সকালবেলায় ভিডিওর ইন্ট্রো দিয়ে ভিডিওটা খুব সুন্দরভাবে শুরু করেছিলাম। ভেবেছিলাম আজকেই বাড়ি চলে যাব, তাই আজকে সারাটা দিন এখানে কিভাবে কাটাচ্ছি তোমাদের সঙ্গে পুরো ব্লগটা শেয়ার করব, কিন্তু সেটা একদমই সম্ভব হয়নি। কারণ গতকাল আবার ফোন এসেছে ইমার্জেন্সি ব্লাউজগুলো আমাকে আজকের মধ্যে দিতে পারলে খুব ভালো হয়। তো সেই নিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া সেরে মেশিনে বসে পড়েছি সাড়ে আটটার সময়। আর এখন বাজে ঠিক চারটে পঁয়ত্রিশ। সারাটা দিন কন্টিনিউ মেশিনের কাজ করে গেছি, কন্টিনিউ। দুটো ব্লাউজ, দুটো শাড়ির পাড়, তিনটে ব্লাউজ, দুটো শাড়ির পাড় আজকে রেডি করেছি আমি। তো সেই সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, এই যে নিয়ে বসে পড়েছি। আর এখনই জাস্ট আমি ফোন করেও বলে দেবো যে এগুলো নিয়ে যাওয়ার জন্য, সন্ধে প্রায় লাগতেই যায়। তো চলো ফার্স্টেই দেখাচ্ছি এই যে একটা ব্লাউজ, এটা একটা শাড়ির পিস, দেখো গ্লাস হাতা, আর সামনেটা না এখনো হুক লাগানো হয়নি। এটা হচ্ছে কাকিমার ব্লাউজ, তাই কাকিমাকে বলেছি তুমি একটু হুকটা লাগিয়ে নিও, তাহলে আমার অনেকটা হেল্প হবে। আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো চোখ একদম ভেতরে চলে গেছে, মানে এত কষ্ট হয়ে গেছে সারাদিন। আর এই যে একদম নর্মাল একটা গ্লাস হাতা ব্লাউজ, এটা একটা কাকিমার। আর এটা সেম ব্লাউজ একদম টিয়া কালারের একটা ছিল, সেটা হয়তো কাকিমা নিয়ে চলে গেছে, আমি এখন দেখতে পাচ্ছি না। যাই হোক সেমভাবেই বানিয়েছিলাম, আর সেম পিস, শুধু কালারটা আলাদা ছিল। আর দেখাচ্ছি দুটো এই যে শাড়ি, এই একটা কালারটা কি মিষ্টি একটা কালার না, ভীষণই সুন্দর একটা শাড়ি। এই হচ্ছে শাড়ি, আর এই যে একটা শাড়ি, এই শাড়িটা তো ভীষণই সুন্দর। দেখো এই শাড়িটা ভীষণই সুন্দর এবং খুব সুন্দর একটা কালার, যেটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার আমরা বলি, সেই কালারটা ভীষণ সুন্দর। তো এই দুটো শাড়ির ব্লাউজ আজকে রেডি করেছি আর পাড় লাগিয়েছি। দাঁড়াও দেখাচ্ছি, শাড়িটা একটু ভাঁজ করে নিই, ভাঁজ খুলে গেলে আর লাগাতে পারবো না। দেখো কি সুন্দর পাড়টা না, ভীষণই সুন্দর, সবার খুব পছন্দ হয়েছে এই শাড়িটা। তো এই শাড়ি এই শাড়ির ব্লাউজটাকে ফার্স্টে তোমাদেরকে দেখাই। হ্যাঁ দেখো এই শাড়ির ব্লাউজ হচ্ছে এটা, এই যে boat নেক করে বানানো হয়েছে, সামনেটা এই যে এরকম boat নেক, গ্লাস হাতা, আর ব্যাক সাইডটা রয়েছে এই যে একদম রাউন্ড। আর এই যে ফিতেটা, ফিতের কাপড় কম ছিল, আর এই যে হুক ঘাট সব কিছু আমার মা করে দিয়েছে, ওই জন্য অনেকটা হেল্প হয়েছে। ব্লাউজটা আমি করেছি, যেহেতু অর্ডারের ব্লাউজ তো ওই জন্য আমাকেই করতে হয়, মা সেভাবে রিস্ক নিতে চায় না। তবে হুক ঘাট করা, তারপরে আরও টুকিটাকি কিছু কাজ, সেগুলো মা আমাকে হেল্প করে দেয়। তো এইটা গেল এই শাড়ির ব্লাউজ। আর আরেকটা, আর এই যে এই শাড়িটার ব্লাউজ হচ্ছে এই যে দেখো, এই হচ্ছে ভি নেক করে ব্লাউজটা রয়েছে, সামনেটা একদম ভি নেক, আর এই যে শর্ট হাতা, এটা শর্ট হাতাই ভালো লাগবে, ভি নেক শর্ট হাতা। আর ব্যাক সাইডটা রয়েছে ভি নেক, ব্যাক সাইডটাও ভি নেক। দেখো এটা কাটিং করাই ছিল ব্লাউজে, যেরকম কাটিং সেরকমভাবে, সামনেটা শুধু আমি কাটিং করেছি। আর এই হচ্ছে লটকনটা।
তো এই হচ্ছে এই শাড়ির ব্লাউজটা, দেখো খুব সুন্দর একটা কালার। আর তো একটা দেখিয়ে দিলাম। আর এটা ছিল মাপ ব্লাউজের, মানে এটার মাপে ওই দুটো করেছি। আর হচ্ছে ও এই ব্লাউজগুলো আগের কাকিমার করে দিয়েছিলাম, এগুলো লটকনগুলো আবার ঠিক করতে হবে। তো এগুলো আজকে সারাদিনে আমি সব রেডি করেছি। আর এখন এগুলো ভাঁজ করে প্যাকেটে দিয়ে আমি ফোন করে বলে দেবো নিয়ে যাওয়ার জন্য। সন্ধ্যে তো লেগে গেছে, আর আজকে বাড়ি চলে যাবো। তোমার দাদাভাই কাজের থেকে ফিরবে, এখান থেকে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে যাবো। তো চলো আবার একটু পরে আসছি। এখন বাইরে গিয়ে বসে একটু রেস্ট করবো। মা এদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছে, আর ভালো লাগছে না। সারাদিন এমনভাবে মেশিনে বসে রয়েছি না, মাথা চোখ পুরো মনে হচ্ছে আমার টেনে ভেতরে নিয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। চলো এগুলো সব ভাঁজ করে দিয়ে দিই, তাহলে আমি টেনশন মুক্ত। নাহলে বাড়ি গেলেই আমার আবার হুটোপাটা হুটোপাটা বেঁধে যেত, মানে আজকে না হলে কালকে দিতে হবে। তো ভাবলাম আজকে গিয়েই আবার কালকে দিতে যদি না পারি তো এখানে থেকে বানিয়ে নিয়ে যাই, মা অনেকটা হেল্প করতে পারবে আমাকে, ওই জন্যই আজকে তাড়াহুড়ো করে বানিয়ে নিলাম। চলো পরে আবার আসছি। এখন একদম ফ্রেশ ট্রেশ হয়ে বাইরে একটু চেয়ার নিয়ে বসলাম, আর ওইদিকে মা রান্না করছে। আর এদিকে এই যে আমার হাতে একটা বিস্কুট দাদা গতকাল নিয়ে এসেছিলো কাজের থেকে আসার পথে, গতকালকে দিয়েছিল, এখন পর্যন্ত খাওয়া হয়নি। তাই ভাবলাম এখন বিকেলবেলা এখানে বসে বসে একটু বিস্কুট খাই আর এই যে মার সঙ্গে গল্প করি আর রাস্তার লোক দেখছি। তো এই করে করে এখন এই বিকেলটা কাটাবো, আর তারপরে তো ও চলেও আসবে, খাওয়া দাওয়া করে বাড়িতেও চলে যাবো। আজকে সারাটা দিন এমন ব্যস্ততার মধ্যে কাটলো, মানে তোমাদের সঙ্গে সেভাবে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। আমি সারাদিন আজকে মেশিনেই বসেছিলাম, ওই জন্য আর কোনো কিছু সেভাবে শেয়ার করা হয়নি। এটা হচ্ছে আমুলের বাটার বিস্কুট, ভালো লাগে বেশ খেতে। বোন বানিয়েছে পকোড়া, ওই যে চিকেন পকোড়া, খুব ভালো হয়েছে খেতে, তাই আমাকে দিয়ে গেলাম। আমি এখানে বসে বসে গরম গরম খাচ্ছি পকোড়া। আর ওইদিকে ওই যে মা রান্না করছে। থাক, বন্ধ করে দাও, বন্ধ করে দাও। মায়ের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মাছের ঝোল আর হচ্ছে আলু বেগুন দিয়ে মাছের তেল রান্না হয়েছে। আর এখন করবে হচ্ছে মালপোয়া পিঠে, তো ওই জন্য এই যে নারকেলটা কোড়াতে বসলাম। আর মা এখন সমস্ত কিছু রেডি করে নিয়ে পিঠেটা তৈরি করবে, তো ওই জন্য আমি নারকেলটা কুড়িয়ে দিচ্ছি। আর এই যে একটা, এটা প্রায় হয়েই গেছে দেখো।
মালপোয়া পিঠের রেসিপিটা সবারই কম বেশি জানা আছে, তবুও আমাদের বাড়িতে কিভাবে তৈরি করা হয় সেই প্রসেসটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এর আগের দুটো একটা ভিডিওতেও হয়তো তোমরা দেখেছো, তবুও আজকে ভালো করে একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই মা সুজিটা ভালো করে জলে ধুয়ে নিয়েছে। এবার তার মধ্যে পরিমাণ মতো রুল ময়দা আর তার সঙ্গে পরিমাণ মতো দুধটাও অ্যাড করে দিল। এবার সেই গোলাটা ভালো করে মিক্সড করে নিতে হবে। দেন একে একে আরও কিছু জিনিস লাগবে, সেগুলো অ্যাড করবে। দেখো এখানে একটু পরিমাণ মতো লবণও দিয়ে দিল, আর লবণ না দিলে মিষ্টি জিনিসটা যেন ঠিকঠাক হয় না। আর এর মধ্যে পরিমাণ মতো এবার চিনিটাও দিয়ে দেবে, যে যেমন মিষ্টি খায় সে তেমন চিনি দেবে। আর শুধু চিনি দেবে না, আজকে মা আবার এর মধ্যে একটু গুঁড়ও দিয়েছে, যেটা তোমার দাদাভাই খেতে চেয়েছে। ও বলেছে শুধু চিনি না দিয়ে একটু গুড় দিয়ে দাও। পরিমাণ মতো চিনি এবং গুড় দুটোই দেওয়া হয়েছিল এবং তাতে খেতে আরও অনেক বেশি টেস্টি হয়েছিল। আর তাছাড়া গুড়ের তৈরি জিনিস আমরা সবসময় অনেক বেশি পছন্দ করি। গুড়টা যদিও খুব বেশি দেওয়া হয়নি, শুধু একটু স্বাদটা আনার জন্য দেওয়া হয়েছে। আর এখানে যে নারকেল কোড়াটাও অ্যাড করে দিল। এবার সমস্ত কিছু ভালো করে একটু মিক্সড করে নিয়ে এবার তেলের মধ্যে কড়াইতে ছাড়ার অপেক্ষা। তারপরে দেখতে কেমন হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে খুবই সফট হয়, মানে সুজি দিয়ে করলে অনেক বেশি সফট হয়। দেখো অনেকে অনেক রকমভাবে বানায়, এছাড়াও অনেক পদ্ধতি রয়েছে বানানোর, তবে এইভাবে বানালে অনেক বেশি ভালো লাগে। এদিকে বোন আবার ওই যে ভুট্টা ছিল ঘরে একটা, মানে ওদেরই জমির ভুট্টা, তো সেই ভুট্টাটা ও জামাইবাবুকে ও পুড়িয়ে দেবে, তাই যে খোসাগুলো ছাড়াচ্ছিল। ওইদিকে পিঠেগুলো তৈরি হচ্ছে, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আর এদিকে একজনা ভুট্টা খাওয়ায় ব্যস্ত। রাস্তায় বেরোলে দেখি অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভুট্টা খায়, তাদের হয়তো খুবই প্রিয় খাবার এটা, কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে না। তবুও তোমার দাদাভাইকে দেখে মনে হলো যেন দুটো দানা টেস্ট করি। আমার একদমই ভালো লাগেনি, ও খেতে খুব পছন্দ করে। আর এদিকে দেখো পিঠেগুলো খুব সুন্দর একদম ফুলকো ফুলকো লুচির মতো হয়ে যাচ্ছে, আর খেতেও এত বেশি সফট হয়েছে সেটা আর কি বলবো। সুজি দেওয়ার কারণে অনেক বেশি সফট হয়, যেটা বয়স্কদের জন্য এবং বাচ্চাদের জন্য খেতে খুবই সহজ হয়ে যায়। আর এই যে এখানে অনেক বানানো হচ্ছিলো আর সঙ্গে সঙ্গে সবাইকে দেওয়া হচ্ছে, গরম গরম ভাজছে আর গরম গরম খাচ্ছে। এখানে অল্প কিছু রয়েছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর গুড় দেওয়ার জন্য অনেক বেশি লাল লাল হয়েছে, খেতেও অনেক ভালো লাগছিল। ভাইকে দেওয়া হয়েছে, ও মাকে ওর মানে ওর মাকে দিয়ে এসছে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা খাচ্ছিল।
আমি বললাম যে ভিডিও করছি, খা তুই, সবাই দেখবে, ওই জন্য হাতটা পেছনে নিয়ে দাঁড়িয়েই ছিল, আর খাবে না। আমি বললাম ঠিক আছে তাহলে তুই খা, আমি ভিডিও করবো না। আর এদিকে মা একে একে ভেজেই যাচ্ছে, রান্নাবান্না তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তারপরে এইসব ভাজা হলেই আমরা খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে রওনাও দিয়ে দেবো। আর কী কী রান্না হয়েছিল সেটাও তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। বাবা আজকে কাতলা মাছ নিয়ে এসেছিলো, আলু এবং গরম মশলা দিয়ে গরম গরম কাতলা মাছের ঝোল, আর তার সঙ্গে রয়েছে আলু বেগুন দিয়ে একটা মাছের তেল। এটাও খেতে বেশ ভালো লাগে। আর এই মাছের তেল খেতে আমার মনে হয় সবাই খুব পছন্দ করে। কাকিমারা আবার চিকেন রান্না এনে করেছিল, সেটাও আবার দিয়ে গেছে বাটিতে করে। যাই হোক, এই দিয়ে এখন খাওয়া দাওয়াটা আগে ঝটপট করে নিই।
করে তোমরা বুঝতেই পারছো আমি এই বাড়িতে চলেই এসেছি। আর আমার এই ব্যাকগ্রাউন্ড দেখে কার কার মনে ভীষণ আনন্দ হচ্ছে একটু কমেন্ট করো তো, তারা কারা। সে কথাটা বলছি তার কারণ কি বলতো, কিছু কিছু মানুষ, আমি সবার কথা একদমই বলবো না, আমার প্রচুর লাভার্স রয়েছে, আমার প্রচুর ফ্রেন্ড আছে, তারা আমাকে যেমন ভালোবাসে আমিও তাদেরকে ভীষণ ভালোবাসি। কিন্তু কিছু কিছু ভিউয়ার্স যারা হয়তো রেগুলার আমার ভিডিও দেখেই না, হঠাৎ হঠাৎ ভিডিওতে আসে, টাইটেল থাম্বনেল দেখে হয়তো ভিডিওটা ক্লিক করলো, পুরো ভিডিওটা ওয়াচ করবে না কিছু না, দুমদাম করে এমন একটা কমেন্ট করে দিয়ে চলে যাবে যেটা দেখে রীতিমতো মাথাটা খারাপ হয়ে যায়। সেরকমই কিছু কিছু কমেন্ট আমার এসছে গত দু তিন দিন ধরে। আমি সেই কমেন্টগুলো ব্যাখ্যা করব না, কে করেছে সেটাও কিছু বলবো না। তবে আমার বাবার বাড়ি যাওয়া নিয়ে তাদের এত কিসের মাথা ব্যথা আমি বুঝতে পারি না। আমি আমার বাবার বাড়িতে যাব, তাতে আমার পরিবারের কারো কোনো সমস্যা নেই, তোমাদের এত সমস্যা কোথায়? তাহলে কি তোমরা তোমার বাবার বাড়িতে যেতে পারো না? সেটাই ধরে নেবো, তার জন্য আমাকে নিয়ে হিংসা করছো। আর মানুষের পরম ধর্মই হলো মানুষকে নিয়ে হিংসা করা, মানুষকে নিয়ে নিন্দা করা, জানো তো। তো কিছু কিছু ভিউয়ার্স যারা মানে কি বলবো, ভিডিওর মধ্যে কি দেখাচ্ছি আমি, ভিডিওতে কি ঠিক কোন জিনিসটা তুলে ধরছি সেটুকু দেখে না, তার বাইরে ঠিক কোন জিনিসটা আমি দেখাচ্ছি না সেইটা খুব ভালো করে ইমাজিন করে নেয়। নিজেরা নিজেদের মতো খুব সুন্দরভাবে ইমাজিন করে সুন্দর করে একটা কমেন্ট করে দিয়ে চলে যাবে। সত্যি আমি বুঝতে পারি না আমার বাবার বাড়ি যাওয়া নিয়ে তোমাদের এত জ্বলন কোথায় আসে। তো সত্যি আমি বুঝতে পারি না আমার বাবার বাড়ি যাওয়া নিয়ে তোমাদের এত সমস্যা কেন। আমি আমার বাবার বাড়িতে যাব, থাকবো, বেড়াবো, সেটা আমার পুরোটাই পার্সোনাল ব্যাপার, তাই না? এবং আমার পরিবারের লোকজন সেটা ঠিক করবে আমি যাবো কি যাবো না, থাকবো কি থাকবো না। তোমাদের এত মাথা ব্যথা কিসের? যাই হোক, এই বিষয় নিয়ে আর বেশি কিছু বলছি না। নেক্সট আরও একটা কমেন্ট আসছে, যেটা হচ্ছে আমার চোখে কাজল পড়া নিয়ে। অনেক দিন থেকে এই নিয়ে বহু বহু কমেন্ট আসছে, আমি কখনো কিছু বলিনি এই বিষয়টা নিয়ে। তবে প্রত্যেকটা মানুষেরই একটা পার্সোনালিটি থাকে, আমার অবশ্যই একটা পার্সোনাল চয়েস আছে। আমি সব সময় কাজলটা ইউজ করতে ভালোবাসি। তো বিয়ে বাড়ি যাই বা শ্রাদ্ধ বাড়ি যাই বা কোথাও না যাই, বাড়িতে ঘুমিয়ে থাকি, যাই করি না কেন, আমি কাজলটা বেশিরভাগ টাইমই পরে থাকি। হ্যাঁ, কোনো কোনো টাইমে হয়তো খুব অসুস্থ থাকলে তখন হয়ে ওঠে না, তবে বেশিরভাগ টাইমটাই আমি ইউজ করি। সেটা আমিও পছন্দ করি এবং আমার বড় সেটা দেখতে পছন্দ করে। কিন্তু কিছু কিছু মানুষের তাতেও সমস্যা।
হ্যাঁ, অনেকেই আবার জানতে চায় যে তুমি কীভাবে কাজল পরো, কোন কাজলটা ইউজ করো, তাদেরকে কিন্তু আমি কিছু বলছি না। কিন্তু কিছু কিছু মানুষ আছে তুমি কাজল পরে ভিডিও করবে না, তোমাকে কাজল পরলে এই লাগে ওই লাগে সেই লাগে। মানুষের নিজস্বতা কিছু থাকে। তো আমি আমার নিজেকে ভালোবাসি এবং আমার নিজের পছন্দ মতো নিজেকে ভালো রাখার জন্য যতটুকু পারবো অবশ্যই চেষ্টা করব। এতে তো কারো ক্ষতি হচ্ছে না। যেমন আমি চোখে কাজল পরছি, যেমন আমি বাবার বাড়িতে গিয়ে দুদিন থেকে আসছি, এ তো কারো কেউ কোনো ক্ষতি হচ্ছে না, তাই না? তো এই জিনিসটা আমি করলে তো তোমাদের কোনো প্রবলেম থাকার কথা না। আমি এমন কিছু করছি না যাতে কারো ক্ষতি হচ্ছে, তাহলে এত প্রবলেম কেন? আমি আমার নিজস্ব পার্সোনালিটি অবশ্যই বজায় রাখবো এবং আমার নিজেকে যখন ভালোবাসি তখন নিজেকে কিভাবে ভালো রাখবো সেটাই আমি দেখবো। আরেকটা কথা, আমার শরীর খারাপ নিয়ে, আমার শরীর খারাপ, আমি বাড়িতে গিয়ে দুদিন থাকবো কি থাকবো না, আমি কি করবো কি করবো না, তাতে তোমাদের এত অসহ্য লাগে কেন আমি তো বুঝতে পারি না। আমার জ্বর এসছে, আমার শরীর খারাপ হয়েছে, আমি বাবার বাড়িতে গিয়ে দুদিন থাকতেই পারি, তাতেও তোমাদের এত চিন্তা। সত্যি তোমরা আমার সবাইকে নিয়ে, আমাদের সবাইকে নিয়ে এত চিন্তা করো, মানে তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক চলো, আজকে আমি এই বাড়িতে, আজকে না সরি, গতকাল রাত্রে এই বাড়িতে চলে এসেছি। তো সকাল থেকে এখনো পর্যন্ত সেভাবে ভিডিওটা শ্যুট করা হয়নি। আবার বলবো না যে শরীর খারাপ হয়েছিল বা কিছু, আমার ভালো লাগেনি, আমি করিনি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করব, আগামী দিন তোমরা যে ব্লগটা পাবে। তো এই ভিডিওটা এখনো পর্যন্ত শেষ হয়নি জন্য ভাবলাম কিছু কিছু কথা তোমাদেরকে না বললেও না। সত্যি আমি কিছু বলতে চাই না, কিন্তু কিছু কিছু কমেন্ট খুবই খারাপ লাগে এবং মানুষ এমনভাবে কমেন্ট করে যার কোনো আগামাথাই খুঁজে পাওয়া যায় না। সো যাই হোক চলো, যারা আমাকে ভালোবাসে তাদেরকেও আমি প্রচণ্ড ভালোবাসি এবং আমি তাদের জন্যই ভিডিও করি। আশা করছি তোমরা আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে। আর পুরো বিষয়টা যারা যারা আমাকে নিয়ে উল্টাপাল্টা কমেন্ট করো আমি তাদেরকেই বললাম, অন্য কাউকে নয়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি আগামী দিন থেকে তোমরা আমার এই বাড়ির ব্লগ দেখতে পাবে এবং খুব তাড়াতাড়ি আসছি নতুন একটি ব্লগ নিয়ে। বাই।